মাত্র ৫ মিনিটে আপনি সিঁড়িতে মার্বেল বসানোর কাজ শিখে নিতে পারেন। সবচেয়ে সহজ কাজ সিঁড়িতে মার্বেল বসানো, যদি আপনি এর সঠিক হিসাবটি জেনে থাকেন। তাহলে চলুন সম্পূর্ণ হিসাবটি জেনে নেই। এই ভিডিওটি সম্পূর্ণ নতুন মার্বেল মিস্ত্রিদের জন্য বানানো হয়েছে।
চলে আসুন, ধাপটা কীভাবে কাটবো আমি। ধাপ কাটার জন্য দেখুন, এই নিচে যে আপনার নিচে যে রাইজার আছে সেই রাইজারে আমি এইভাবে চ্যানেল ধরবো, চ্যানেল ধরে এটাকে ওলন করবো। আমি এইভাবে নিচে আমি ধরে নেব, ধরে এইভাবে এটাকে আমি ওলন করে নেব। এটা আমি ওলন করে দেখুন, এটা ওলন করে এইভাবে আমি একটা দাগ মেরে নেব। দাগ মেরে নিলাম। দাগ মারা হয়ে গেলে আমি এইদিক থেকে এটা আমি কত ইঞ্চি আছে দেখে নেব, কত ইঞ্চি আছে আমি দেখে নেব। এটা আছে আমার ৭১ ইঞ্চি, এখানে দেখো ৭১ ইঞ্চি আছে। এবার আমি ধাপ গুনবো, কটা ধাপ আছে, ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭, ৭ দশে
৭০।
7 দশে 70 থাকছে ১ ইঞ্চি। ওই ১ ইঞ্চিটাকে আবার ৭ ভাগ করতে হবে, অর্থাৎ এক সুতা করে আরও দিয়ে দিতে হবে। তাহলে ১০ ইঞ্চি এক সুতা। আর সিঁড়ির যখনই ধাপ কাটা হবে, সিঁড়ির ধাপ যেটা বার হবে তার সঙ্গে ১ ইঞ্চি এক্সট্রা নিতে হবে। ১০ ইঞ্চি এক সুতা মানে ১১ ইঞ্চি এক সুতা। তাহলে সিঁড়ির ধাপটা আমরা ১১ ইঞ্চি এক সুতা করে সিঁড়ির ধাপটা আমাকে কাটতে হবে। ধাপ কাটা হয়ে গেল। এবার কাটবো আমি কি রাইজার। রাইজারটা কী করে কাটবো? রাইজার কাটার জন্য দেখুন, এখানে প্রথম রাইজার কাটার জন্য এখানে দুটো আমি মার্বেল দিয়েছি। এই মার্বেলের ঠিক উপরে রান, এই উপরের রানে আমি ওয়াটার লেভেল করব। ওয়াটার লেভেল করে দেখুন এখানে একটা দাগ মেরে নিয়েছি। এই যে ওয়াটার লেভেল পেলে দাগ, এটা ওয়াটার লেভেল করে দাগ মেরে নিলাম। মারার পরে আমি এর হাইটটা দেখবো কত ইঞ্চি আছে, ৪৬ ইঞ্চি আর আমার হাইট আছে। এবার ধাপ কটা আছে আমি দেখবো, ১ ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭, উপরে নিয়ে ৮, ৮টা মানে ৪ ইঞ্চি বাদ দিতে হবে। তাহলে ৪৬ থেকে ৪ বাদ দিতে হবে, ৪২ ইঞ্চি। ৪ কেন বাদ দিলাম? ৪ এই কারণে বাদ দিচ্ছি, পাথরের যে থিকনেসটা আছে, ৮টা যে পাথর বসছে ৮টা পাথরের থিকনেস আমাকে বাদ দিতে হবে। এইবারে আমার ৪২ ইঞ্চি আছে, ৪২ ইঞ্চি কী করবো, কটা রাইজার আছে গুনবো, ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮, ৮টা রাইজার। তাহলে আমি ৪২ থেকে ৪২কে ৮ দিয়ে ভাগ করবো, যেটা আসবে সেটাই আমার রাইজারের হাইট। এই হয়ে গেল আমার সিঁড়ির রাইজার আর স্কার্টিংয়ের হিসাব। মাল আমি কেটে নিলাম সব। দেখো দেখুন আমরা সিঁড়ির রাইজার কেটে নিয়েছি ৫ ইঞ্চি, ৫.৫ ইঞ্চি, ৫.৫ ইঞ্চিতে ১00টা কম আছে, যেটা আপনার হিসেবে আসবে সেটাই। এবার এখানে আমার ধাপ আছে, ধাপটা ১১ এক সুতা করে, ১১ এক সুতা করে আমরা ধাপ কেটে নিলাম, হয়ে গেল। এইবারে আমি কি করব, নিচে এসো।
সিঁড়ি রাইজার এবং ধাপ কাটার পরে আমাকে সাইড দিয়ে একটা সুতো টাঙাতে হবে। এই সুতোটা আমি এক পাথর বার করবো। দেখুন এরকম এইদিকে এক পাথর নিলাম, নিয়ে সুতো টাঙিয়ে দিলাম, এখানে আমি এক পাথর নিয়ে সুতো টাঙালাম। এইবারে আমি কিন্তু প্লাস্টার কেটে বিট লাগাবো। এই এক পাথর প্লাস্টার যখন কাটবো আমি, এই পাথরের অর্ধেকটা কিন্তু আমার প্লাস্টারের ভিতর ঢুকে যাবে, অর্ধেকটা বাইরে থাকবে, তাহলে কিন্তু বিটটা আর বাইরে বার হবে না। সেটা পরের বিষয়। আপনি কি করবেন, এক পাথর করে বাড়তি নেবেন, নিয়ে এরকম একটা সুতো টাঙিয়ে দেবেন। সুতো টাঙানোর পরে আপনি এটাকে মাপবেন কত ইঞ্চি আছে, 42 ইঞ্চি আছে। দেখুন এই মতো মেপে নেব। দেখুন এটাও 42 ইঞ্চি আছে। এবার আমি 42 ইঞ্চি করে ধাপ এবং রাইজার কেটে নেব। হয়ে গেল। এর পরের স্টেপ কি? এর পরের স্টেপ আমি আপনাদেরকে দেখাই। বলো। আমার সিঁড়ি রাইজার এবং ধাপ কাটা হয়ে গেছে, চড়া কেটেছি, লম্বায় কেটেছি, কেটে আমি রেডি করে রেখে দিয়েছি। সুতোটাও আমি টাঙিয়ে দিলাম। এবার কি করবো, আমি ফ্লোরে পানি দিয়ে নেবো, ফ্লোরে পানি দিয়ে নেবো। পানি দিয়ে দিচ্ছি। এবার আমি এখন ঘোলাটা দিয়ে দেবো। এই ঘোলার সঙ্গে কিন্তু আমি সিমেন্ট এবং টাইলস অ্যাডাসিভ দুটো কিন্তু মিক্স করেছি। সিঁড়িতে ঘোলা দিয়ে নিয়েছি। এবারে উপরের যে পাথরগুলো মেজারমেন্ট করে কাটা আছে, আমি একদম নিচের থেকে খুব সুন্দর করে এটাকে বসিয়ে দেবো। তো প্রথম ধাপটি কিভাবে বসাতে হয় আমার পরবর্তী ভিডিওটি আপনারা দেখতে পাবেন। এই ভিডিওটি দেখলেন সিঁড়ির ধাপ কীভাবে কাটতে হয়, রাইজার কীভাবে কাটতে হয়, সিঁড়ির সাইডে সুতো কীভাবে বাঁধতে হয়, সব কিছু আপনাদেরকে দেখালাম। এর পরবর্তী ভিডিও আসছে সিঁড়ির প্রথম ধাপটা কীভাবে বসাতে হয়, সিঁড়ির কর্চ কীভাবে ভাঙতে হয়, সব সেই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। তো বন্ধুগণ অবশ্যই আপনারা কিন্তু নেক্সট পার্টটা দেখবেন। তো আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।